চল চল চল, ঊর্ধ্বে গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের চলার পথে কিন্তু অনেক বাধা আসবে, বাধা আসছে আসবে, তাই বলে আমাদের থেমে থাকা যাবে না, আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবেই। আর তোমরা সেই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে সেই প্রত্যাশা নিয়েই শুরু করছে আজকে অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে উচ্চতর গণিত একাদশ দ্বাদশ শ্রেণী প্রথম পত্র অধ্যায় নয় অন্তরীকরণ নিয়েই আলোচনা করব। এর আগে আমি কিন্তু বেশ কয়েকটি ক্লাস তোমাদের করেছি, তোমরা সেগুলো অবশ্যই দেখেছো। কোনো সমস্যা থাকলে আমার মোবাইল নাম্বার আছে, তোমরা মোবাইল নাম্বারে রিং করলেই আমি তোমাদের কিন্তু সাহায্য করব। তোমরা নির্দ্বিধায় আমাকে যে কোনো সময় রিং করতে পারো। ঠিক আছে, শুরু করা যাক তাহলে। আজ আমরা শুরু করব বিপরীত ফাংশনের অন্তরজ। এতদিন সরাসরি আমরা যেমন করছি, সরাসরি যে ফাংশনগুলো করছি, যেমন ddx of sine x is equal to কি হয়েছে cos x, ddx of cos x করলে হয়েছে কি মাইনাস সাইন এক্স। এইগুলো হলো সরাসরি আমরা যেটা করছি। আজকে করব বিপরীত ফাংশন ডিডিএক্স অফ কি sine inverse, sine inverse x, cos inverse x, tan inverse x, cot inverse, এইগুলো এইগুলো সূত্রগুলো আমাদের দরকার। আমি দুটো একটা বিপরীত ফাংশন করে দেখাবো তোমাদেরকে এটা। তাহলে এখানে আমরা করি একটা মতো দেখে ধরি y is equal to sine inverse x, তাহলে কি লিখতে পারি x is equal to কি সাইন ওয়াই, তাই তো, x is equal to sine y, তাহলে d d x is equal to sine y, তাহলে dx by dy is equal to কি লিখতে পারি, এটা সাইন কে করলে কি হবে cos y, cos y কে যদি আবার চেঞ্জ করে cos কে কি করতে পারি রুট ওয়ান মাইনাস কি সাইন স্কোয়ার ওয়াই সমান সমান দেখো সাইন ওয়াই এর মানটা আবার কি রুট ওয়ান মাইনাস কি লিখতে পারি এটা এক্স স্কোয়ার। তাহলে এইটাকে তো দেখুন ডিওয়াই ডিএক্স করে, সুতরাং ডিওয়াই ডিএক্স সমান কি লিখতে পারি one by one minus x square, তার মানে d D dx of sine inverse x, y হলো কি sine inverse x, sine inverse x is equal to one by one minus x square তার রুট। তাহলে এটাকে করলে কি হবে one by one minus x square. Sine inverse x যদি ডিফারেন্সিয়েট করি অন্তর হয় কি হয় one by one minus x square. বুঝতে তো অসুবিধা নেই, এটা তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। দেখো এরকম আর একটা হয়তো একটু দেখাই, বাকিগুলো তোমরা করবে। D dx of tan inverse x, tan inverse x, তাহলে আগে আমি ধরি ঠিক একইভাবে ধরি, সবগুলো তোমরা পারবে এইভাবে। Y is equal to tan inverse x, তাহলে এক্স is equal to লিখতে পারি একইভাবে, এক্স is equal to লিখতে পারি, এক্স is equal to লিখতে পারি কি ট্যান অফ ওয়াই। তাহলে dx by dy is equal to কি লিখতে পারি, ডিএক্স ডিওয়াই লিখতে পারি কি ট্যানকে করলে কি sec square y, sec square is equal to আবার এটা আমরা ট্যানে পরিবর্তন করবো, তাহলে কি করতে পারি শেষ হইল one plus tan square y। তার মানে এইটা সমান আমাকে one plus tan square y, tan y সমান কি লিখতে পারি এক্স, তাহলে ওয়ান প্লাস কি এক্স স্কোয়ার। তাহলে dy by dx is equal to কি লিখতে পারি one by one plus x square. তাহলে বুঝতে পারছো তো এইটা, তাহলে ডিওয়াইটা কি d d dx of y, এটা কি tan inverse x, tan inverse x সমান কি লিখতে পারি one by one plus x square. এগুলো কিন্তু বিপরীত ফাংশনের অন্তরজ আর কি। অর্থাৎ এইভাবে আমাদের ত্রিকোণীয় অনুপাতের যে ছয়টা আছে ছয়টাই কিন্তু এইভাবে করা যাবে এবং তোমরা সেগুলো অবশ্যই করবে, কারণ এটা কিন্তু অনেক সময় তোমাদের সৃজনশীল অঙ্কের ক্ষেত্রে দুই মার্কের অঙ্কের ভিতরে এটা দেয়, সেজন্য তোমাদের কিন্তু এটা সবগুলো করা করার দরকার। হয়তো বা সূত্রটাই আমরা পরবর্তী অঙ্কের ক্ষেত্রে কাজে লাগাবো, কিন্তু আমাদের কিন্তু সবগুলো কাজে লাগবে এই জন্য যে সৃজনশীলের দুই মার্কের যে অঙ্কটার জন্য সেটার জন্য সময় দেয় বলে আর কি। যাই হোক, এখন আমি যেটা বলছি তোমাদেরকে এইভাবে তোমরা একটু কী করবো তোমাদের দেখো, আমরা যদি ট্যান ইনভার্স এক্সটাকে যদি এইটা হয়, এখানে দেখো তাহলে কটটা কি হবে, ঠিক দেখো সহজ, ddx of cot inverse x is equal to আমরা লিখতে পারি কি শুধুমাত্র একটা মাইনাস বসবে আর কি, one by one plus x square. Tan inverse x সমান আমরা কি পেয়েছি ওয়ান, কটের বেলা কিন্তু শুধু একটা মাইনাস, বুঝতে তো অসুবিধা নেই। সাইনের ক্ষেত্রে কি পেয়েছিলাম ডিডিএক্স সাইন ইনভার্স এক্স এ কি পেয়েছিলাম one by one minus x square, ঠিক আছে। তাহলে ঠিক এর বিপরীতে d dx cos inverse x, এগুলো কিন্তু আমাদের জানার দরকার, নাহলে পরবর্তী অঙ্কগুলো আমরা করতে পারবো না। এগুলো আমাদের এই জন্য জানতে হবে। এখানে কিন্তু শুধু একটা মাইনাস ঘটবে, মনে রাখার জন্য বেশ সহজ আছে। দেখো পরিবর্তন শুধু এতটুকু, সাইনের সাথে কসের পরিবর্তন কিন্তু এতটুকু। আর একটা কি আমরা একটা ধরি এখানে, এগুলো আমাদের আর দরকার নেই, মুছে বলে sec d d x of sec inverse x is equal to one by x into root over x square minus one. তাহলে সেক্ষেত্রে এখানের ক্ষেত্রে ডিডিএক্স অফ কোসেকটা কি হবে? D d x of cosec inverse x is equal to শুধু একটা মাইনাস, ওইটার সাথে পরিবর্তন শুধু এতটুকু, x into root over x square minus one. ঠিক আছে, তাহলে এইগুলো তো তোমরা মোটামুটি পারবা, মনে রাখার জন্য কিন্তু সহজ। ট্যান একটার ক্ষেত্রে দেখো one by one plus x square, কটের ক্ষেত্রে মাইনাস একটা, সাইনের ক্ষেত্রে one by one minus x square, কসের ক্ষেত্রে দেখো ইনভার্স এক্স এর ক্ষেত্রে দেখো শুধুমাত্র একটা মাইনাসের পরিবর্তন, সেকের ক্ষেত্রে যেটা কোসের ক্ষেত্রে শুধু একটা মাইনাস হতো। এই ছয়টা সূত্র কিন্তু আমার অঙ্ক করার মধ্যে দরকার হবে, তোমরা অবশ্যই এই জন্য তোমাদের এগুলো মনে রাখতে হবে অঙ্ক করার জন্য। আর কিভাবে বের করতে হয় সেটা তো আমি দুইটা করে দেখালাম, তোমরা বাকিগুলো শেষ করবে এইভাবে। তাহলে এখন কিছু গাণিতিক সমস্যা, ইনভার্সের ক্ষেত্রে গাণিতিক সমস্যা করে দেখি তোমাদের। বইয়ের nine B chapter nine C গতদিন যেখানে করছিলাম সেখানে একটু নাইন সি দেখো, সেখানে আছে কি এক নম্বর আটের এক, দেখো tan inverse tan inverse root x, tan inverse root x. তাহলে এখানে দেখো d d x of tan inverse root x কে করলে কি হবে, আমরা কি ট্যান ইনভার্স সমান কি করতে পারি সেখানে ট্যান ইনভার্স রুট করলে one by one plus x square root x এর হোল স্কোয়ার, কিন্তু এটা তো এক্স না, সেই জন্য এটাকে আবার ডিডিএক্স, গতদিন আমি এটা করে দেখাইছি, বলছিলাম তোমাদেরকে এটা এক্স ধরে আমরা করবো, কিন্তু এটা এক্স না, সেই জন্য ওটাকে আবার করতে হবে। সেটা করলে কি হবে one by one plus x, আর এটাকে করলে কি হবে one by two root x. অর্থাৎ এইটাকে একটু সাজিয়ে লিখলে যেটা হয় সেইটাই আমাদের উত্তর। কেমন লিখতে পারে এই d dx of tan inverse x, tan inverse x is equal to সরাসরি লেখা যায় কি one by two root x into one plus x, এইটাই লিখে দিলে হয়ে গেল। তাহলে তো বুঝতে পারছো, শুধু সূত্রটা জানলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। এরপরে দেখো সাইন ইনভার্স, এটা নাম্বার হলো দেখো সাত নাম্বার, আট নাম্বার, এখানে আছে sine inverse sine inverse sine inverse x e to the power x, তার আবার রুট, এটা x e to the power x তার আবার রুট আছে, এই অঙ্কটা দেখো। তাহলে একইভাবে d dx of sine inverse x e to the power x তার রুট, এটাকে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নাও। তাহলে সেটা করলে কী হবে, সাইন ইনভার্সকে করলে কী হবে one by one minus x square, x square করলে কী হবে, একেবারেই আমি বসাতে পারি, এটা স্কোয়ার করলে তাহলে রুটটা উঠে যাবে, x e to the power x তার এর রুট, কিন্তু এইটাতে এক্স না, সেজন্য ওটাকে আবার আমরা ডিফাইন করি d dx of x e to the power x, এটাকে আবার করবো। খেয়াল করে এখানে one by one minus x square, এইটা যদি স্কোয়ার করি তাহলে কি হবে, রুটটা চলে যাবে, সেই জন্য আবার সরাসরি এটা বসিয়ে দিয়েছে। তাহলে one by root over one minus x e to the power x, আর এটাকে করলে কি হবে রুট এক্সে করবো, এখন শুধু রুট এক্স চিন্তা করবো। তাহলে one by two root x, two root x x e to the power x, কিন্তু এটা তো এক্স না, সেটার জন্য এটাকে আবার ডিফাইন করবো। তাহলে সেটা কি d dx of x e to the power x. তাহলে আমি রুট এক্সের কাজটা করলাম এটা, এখন এই ভিতরের অংশটাকে করবো এটাকে। তাহলে দেখো ওয়ান বাই, এটা ঠিক ঠিক লেখো, one minus x e to the power x into one by two root over x e to the power x, এইটা একটু লিখলাম। আর এইটা দেখো আবার এখানে আবার দুইটা ফাংশন আছে, দেখছো, একটা ইউভি মেথড হবে, you into V যেটা সেটা করতে হবে। তাহলে সেটা করলে এক্সকে রাখবো আমি, এক্সকে রাখলে ই টু the power x করলে e to the power x plus e to the power এক্সকে রেখে যদি এটাকে এক্স করি তাহলে কী হবে ওয়ান, দেখো ইউভি মেথড, এক্সকে রাখলাম, ই টু the এক্সকে যদি ডিফারেন্সিয়েট করি ই টু the x, R E to the এক্সকে রেখে যদি এক্স করি তাহলে কী হবে? ওয়ান, সেটা তোমরা আগেই জানো। অর্থাৎ এইটাই সাজিয়ে লিখলে কিন্তু এইটাই আমার মূলত কাজটা কিন্তু সেটাই, এটা সাজিয়ে লিখলে যেটা হয় সেটাই একমাত্র, অর্থাৎ অনেকটা এরকম। ওপরে e to the power x common নিলে e to x x plus one হবে ওপরে, আর নিচে আসবে কি, নিচে দেখো two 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 x e to the power x, আর এর সাথে আসবে কি two one minus x e to the power x। এইটা বুঝতে তো অসুবিধা নেই, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো অঙ্কটা। এই অঙ্ক তো মোটামুটি নিয়মে করলেই সেটা হয়ে যাবে। এরপরে দেখো দেখো দশের একটা অঙ্ক, দশের দশের এক নম্বর দেখো, এখানে দেখো tan x tan x sine inverse x, তাহলে এটাকে কি করব, ddx of tan x sine inverse x এটা। তাহলে দেখো এখানে দুটো ফাংশন আছে, তাহলে you into V method হবে, সেটা তোমরা আগেই জানো। তাহলে ট্যান এক্সকে রাখলাম, সাইন ইনভার্স এক্স করলে কী হবে, সরাসরি করে দিতে পারো, এখন তো বুঝছো যখন সরাসরি করতে one by one minus x স্কোয়ারের রুট প্লাস, এবার সাইন ইনভার্স এক্সকে রাখবো, সাইন ইনভার্স এক্সকে রাখবো, ট্যান এক্সকে করলে কী হবে সেক স্কোয়ার এক্স। এই এইটুকু সাজিয়ে গুছিয়ে যতটুকু হয় এই মূল জিনিসটা ডিফারেন্সিয়েট কিন্তু করা হয়ে গেছে, তোমরা সাজিয়ে লিখবা। এটা এখন তোমরা এখানে অ্যান্সার লিখতে পারো, মোটামুটি অন্তরজ এইটাকে হয়ে গেল। এরপরে দেখো তেরোর এক দুই দেখো, তেরো থার্টিন টু অঙ্কটা দেখো, x square plus one into tan inverse x tan inverse x minus x, ঠিক আছে, ডিফারেন্সিয়েট করুন d dx of x square plus one tan inverse x minus x, এটাকে ডিফারেন্সিয়েট করলে এটা হলো। এখন দেখো প্রথমটার ক্ষেত্রে কিন্তু দুইটা ফাংশন আছে, এটা একটা ইউভি। তাহলে কি করব, এখানে যদি আমি করি এক্স স্কোয়ার প্লাস এক্সকে রাখলাম, এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে রাখলাম, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ওয়ানকে রাখলাম, আর ট্যান ইনভার্সকে করলে কী হবে one by one plus x square plus tan inverse এক্সকে রাখবো। এবার ইউকে রাখছি, ভিকে ডিফারেন্সিয়েট করলাম, এবার ভিকে রেখে ইউকে করবো, তাহলে ওইটাকে করলে কী হবে, ওইটাকে করলে কী হবে টু এক্স হবে, বুঝতে পারছো? এটা টু এক্স হবে, আর এটা ওয়ানকে করলে তো জিরো হয়ে যাবে, সেদিন থাকবে না, মাইনাস ওয়ান। দেখো এটাকে যদি আমি ডিফারেন্সিয়েট করি সরাসরি ওয়ান। এখন এগুলো কিন্তু তোমরা সরাসরিভাবে করে দিয়ে দিতে পারবা, কারণ এখন তোমরা অঙ্ক বুঝে গেছো, এখন প্রত্যেকটা লাইন আর করতে হবে না, সূত্র মোতাবেক শুধু করে গেলে হবে। এইটাকেই শুধু ক্যালকুলেশন করলে যতটুকু রেজাল্ট হয়, one plus x square one plus এখানে কেটে যাচ্ছে বোধ one one plus two x tan inverse x two x tan inverse x minus one. হ্যাঁ তাহলে এই ওয়ান আর এই ওয়ান কাটা যাচ্ছে, তাহলে থাকছে কি two x tan inverse x, এইটা অ্যান্সার থাকছে। ঠিক আছে, বুঝতে তো অসুবিধা হয়নি। তাহলে এই অঙ্কগুলো তোমরা এখন বুঝতে তো পারছো, তোমরা পারবে, আরও চেষ্টা করলে সব অঙ্কগুলোই এইভাবে করতে পারবে। তোমরা বাসা একটু ভালো করে চেষ্টা করবে, আর কোনো সমস্যা হলে তো আমার কাছে তোমরা টেলিফোনের মাধ্যমে জেনে নিতে পারবে। তো সবাই ভালো আছো এবং থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।